আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছো। তো এই তো নতুন একটা দিনের শুরুতে হচ্ছে আমি নতুন একটা ব্লগ নিলাম। আশা করছি আজকের ব্লগটা সবার কাছে ভালো লাগলো। তো এই তো মানে সকাল হতে না হতেই তো আমাদের কাজ শুরু। তো এই তো মানে সকালবেলা উঠে ঘর দরজা ঝাড়ু দিয়ে রুটি বানালাম, বানিয়ে তারপরে হচ্ছে ফলগুলো একটু গুছিয়ে রাখছি আর কিছু বেবিদেরকে খেতে দিচ্ছি আর কি। তো সকালবেলা হচ্ছে মানে আমার মেয়ে বলছে যে ও হচ্ছে এই হালুয়াটা দিয়ে, বাদামের হালুয়াটা দিয়ে হচ্ছে নাস্তা খাবে। তো সেজন্য এটা ওকে রেডি করে দিচ্ছি আর কি। তো এটা ও খেতে পছন্দ, ওকে অনেকে সবাই বাসার প্রায় সবাই এই খাবারটা খেতে গরম রুটির সঙ্গে মানে এই হালুয়াটা খেতে মানে অনেক পছন্দ করে। তো ওদেরকে দিয়ে হচ্ছে আমি এখন নাস্তা খাবো। যেহেতু আগের দিনের অনেকগুলা বাঁধাকপির পাকোড়া বিকালবেলা বানানো হলো, তো সেগুলো থেকে অনেকগুলো রয়ে গেছে। তো ভাবছি আমি এগুলো দিয়ে নাস্তাটা সেরে নিই, আর রুটি আজ খাবো না, তো একসঙ্গে তার দুইটা খেতে পারি না। তো হচ্ছে এটা মাখিয়ে নিচ্ছি আর কি, একটু ঝাল ঝাল করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে মুড়ি দিব। তারপরে হচ্ছে একটু সরিষার তেল দিয়ে একটা মাখিয়ে নিব আর কি। তো এই তো মুড়ি দিচ্ছি আর কি, দিয়ে সবাই মিলে মানে যারা যারা খাবে খেতে পারবে। তো এই তো খাওয়া দাওয়া শেষ, তারপর হচ্ছে রান্নার আয়োজন আর কি। তো এই তো বাগান থেকে মিষ্টি কুমড়ার ফুলগুলো আনলো একটু, এই তো এই সবজিটা হচ্ছে আলাদাভাবে রান্না করা হবে আর কি। তো সেটা কেটে কুটে রেডি করে নিচ্ছি। তো আমাদের পিচ্চিটা বলছে ও এটা দিয়ে পিকনিক করবো, ওই রান্না করবে। তো আর ওকে বোঝানোর জন্য হচ্ছে ও একটু নেড়ে চেড়ে দিচ্ছিলো আর কি, তো জন্য কড়াইটা কাত হয়ে গেল। তারপর হচ্ছে ফুলকপি রান্না করে নিচ্ছি আর কি দুপুরের খাবারের জন্য। আর হচ্ছে বাচ্চারা তো এই ফুলকপি কিংবা অন্যান্য সবজিগুলো তেমন একটা খেতে চায় না, শুধু সিম আর হচ্ছে লাউ শাকটা খেতে চায় আর কি। তো ওদের জন্য একটু চিকেন রান্না করব দুপুর আর রাতের জন্য আর কি। তো চিকেনগুলো ভেজে নেওয়া হচ্ছে আর কি, ভেজে না নিলেও আবার খেতে চায় না, তো সে ভেজে নিয়ে হচ্ছে রান্না করা হবে। তো চিকেনগুলো হচ্ছে একদম ভালোভাবে একটু ভাজবে আর কি, ভেজে তো রান্না করবে। তারপরে হচ্ছে আমাদের জন্য দুপুরবেলা হচ্ছে এবছর শীতে মানে আর টমেটোর টকটা খেতে আমাদের সালাদটা খেতে আমাদের মনেই ছিল না। তো আজ হচ্ছে করা হচ্ছে আর কি, যেহেতু খাওয়া হয়নি। তো এই তো এটা ভালোভাবে করে তারপরে পেঁয়াজ আর হচ্ছে শুকনো মরিচ মাখিয়ে নিয়ে হচ্ছে একভাবে লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি আর কি। সরিষার তেল দিব, দিয়ে মাখিয়ে নিচ্ছে, তো ভর্তাটা হয়ে যাবে। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।